আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আলহামদুলিল্লাহ আজকে আবারও একটি লাশ গোসলের খাট ডেলিভারি হচ্ছে নেত্রকোনা থেকে এক ভাই একটি লাশ গোসলের খাট অর্ডার করেছিল আমার ইউটিউবের ভিডিও দেখে তো আজকে সেই খাটটি ডেলিভারি হবে ইনশাল্লাহ খাটটি ওয়াশ করা হইতেছে আমরা থাই এসএসের কাজ সারা বাংলাদেশেই করে থাকি এসএসের যাবতীয় গেট বেলকুনি রেলিং আমাদের কাছ থেকে করে নিতে পারবেন সারা বাংলাদেশে এসএসের গেট হচ্ছে যদি ওয়ান পয়েন্ট ফাইভ এম দিয়ে করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ করবে পনেরোশো টাকা ওয়ান পয়েন্ট টু এম দিয়ে করলে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে বারোশো পঞ্চাশ টাকা তো এই গোসলের খাটটি হচ্ছে ফোল্ডিং সিস্টেমের একটি খাট লাশ গোসলের সময় মশারি বা কাপড় দিয়ে ঘেরানো হয় ঘেরার জন্য অনেক সময় দেখা গেছে কাপড়টি লাগানোর জন্য বাঁশ বা যে কোনোভাবে এক একজন একভাবে লাগায় তো আমরা এটাতে ওই রকম একটা ব্যবস্থা করে দিয়েছি ফোল্ডিং করে এই যে চারপাশে চারটা বক্স পাইপ ঢুকাই দিলে এতে করে আপনারা কাপড় বা মশারি লাগাই ঘিরে দিতে পারবেন এই সুন্দর ফোল্ডিং সিস্টেম আবার কাজ শেষে সুন্দর করে খুলে রাখে ফোল্ডিং করে এক জায়গায় অল্প জায়গার মধ্যে রাখে দিতে পারবেন আমাদের কাছে আরও বিভিন্ন খাটের ডিজাইন আছে আপনারা চাইলে দেখতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন অথবা আপনাদের যদি কোনো ডিজাইন থাকে আমাদেরকে দিতে পারেন আমরা ওই ডিজাইন অনুযায়ী করে দেবো ইনশাল্লাহ তো যাই হোক এখন আসি এই খাটটার দাম সম্পর্কে এই খাটটির দাম পড়বে তেরো হাজার টাকা মাত্র তেরো হাজার টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে নিতে পারবেন তো এই যে সাইডের যে কর্নারে পাইপগুলো দেওয়া হয়েছিলো সেই পাইপগুলো রাখার জন্য সুন্দর একটি ব্যবস্থা করে রেখেছি আমরা এই যে খাটের নিচে সুন্দর করে ঢুকাই দিতে পারবেন ওগুলা রাখার জন্য বাড়তি কোনো জায়গা লাগবে না বাড়তি কোনো ঝামেলাও হবে না খাটের নিচেই সুন্দর করে রাখার ব্যবস্থা হয়েছে